Hotel Bloom Villa গুয়াহাটিতে থাকার এক সুন্দর ঠিকানা। নমস্কার, আমি অর্পিতা, হাজির হয়ে গেছি Ichchedanaয় আরও একটি হোটেল রিভিউ ভ্লগ নিয়ে। গুয়াহাটিতে আমরা Hotel Bloom Villa বলে এই হোটেলটিতে একদিনের জন্য ছিলাম। হোটেলটি কিন্তু খুব সুন্দর, তবে এটি পল্টন বাজারে নয়। পল্টন বাজারের ভিড় থেকে দূরে থাকবো বলেই আমরা একটু দূরের দিকে এই হোটেলটি নিয়েছিলাম। এই হোটেলটি গুয়াহাটির বামুনি ময়দান এরিয়ার অনুরাধা সিনেমা হলের সামনে অবস্থিত। এখানে আমাদের সুপার ডিলাক্স ডাবল বেডরুমের ভাড়া পড়েছিল 2000 টাকা করে। বেশ সুন্দর এবং খুব পরিষ্কার পরিচ্ছন্ন এই হোটেলটি। আপনারা যদি কেউ চান তাহলে ডেসক্রিপশান বক্সে এই হোটেলের নাম্বার দেওয়া থাকবে, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করে এখানে যেতে পারেন। এটি হলো হোটেলের রিসেপশন। এই হোটেলের চেক ইন টাইম হচ্ছে 10টা আর চেক আউট টাইম হচ্ছে 11টা। আপনার যে কোনো সুবিধা সাহায্য পাওয়ার জন্য আপনি রিসেপশানে সবসময় কাউকে না কাউকে পাবেন। কার পার্কিংয়েরও খুব সুন্দর ব্যবস্থা রয়েছে। চার চাকা দু চাকা দু রকমের গাড়ি এখানে বেশ ভালোভাবে পার্ক করা যায়। এই হোটেলের দুটি এন্ট্রান্স, একটি এন্ট্রান্স হলো সামনের দিক থেকে, আরেকটি এন্ট্রান্স হলো পেছনের দিকে। পুরো ভিডিওটি দেখলে দেখতে পাবেন পেছনের এন্ট্রান্সের বাইরেও কিন্তু বেশ অনেকটা জায়গা রয়েছে ছোট গাড়ি পার্ক করানোর জন্য। এটি হলো হোটেলের পেছন দিকের এন্ট্রান্স। দেখুন, পেছনের এন্ট্রান্সটার ভেতরেও কিন্তু বেশ অনেকটা জায়গা রয়েছে বড় গাড়ি বা ছোট বাইক পার্কিং করানোর জন্য। এই হোটেলের প্রত্যেকটি রুম এসি রুম এবং প্রত্যেকটি রুমই খুব সুন্দর সাজানো গোছানো। যদিও রুম থেকে বাইরের ভিউ সেরকম নয়, কারণ এটি একটি এরিয়া বা একটি পাড়ার ভেতরে হোটেলটি অবস্থিত। তবে থাকার জন্য এক রাত্রি স্টেকেশনের জন্য কিন্তু হোটেলটা আমার কাছে খুবই ভালো লেগেছে। তাহলে চলুন এবার আপনাদেরকে দেখাই ওপরে গিয়ে এই হোটেলের রুমগুলো কেমন।
সিঁড়ি দিয়ে উঠতেই সামনে একটি বড় বারান্দা। বারান্দাটি চারিদিকে বেশ সুন্দর গাছ দিয়ে সাজানো রয়েছে। আর এখানে বসেই আপনি বিকালে স্ন্যাক্স, লাঞ্চ বা ডিনার এগুলো করতে পারেন। তবে একদম সকালবেলায় ওনাদেরকে এই খাবারের অর্ডারগুলি দিয়ে রাখতে হবে। আমরা যেহেতু গুয়াহাটিতে একটা রাত্রিই ছিলাম, তাই আমরা গুয়াহাটিতে সারাদিনটা প্রায় সাইট সিন করেই কেটে গেছিলো। তাই এই হোটেল থেকে খাওয়ার আর আমাদের হয়নি। তবে শুনেছি নাকি এখানকার খাবার খুব টেস্টি হয়।
তো আজকে দেখাবো হোটেল ব্লুম ভিলাতে আমরা যে হোটেলটাতে এসেছি সেই হোটেলটার রুম ট্যুর। চলুন আসুন আমার সাথে। আমরা যে রুমটাতে রয়েছি প্রথমে দেখাচ্ছি সেই রুমটার রুম ট্যুর। এই যে এটা হলো 203 নম্বর রুম। ভেতরে আসুন, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন রুমটা। চেয়ার। চলুন এবার দেখাই আপনাদেরকে বাথরুমটা। যে কোনো হোটেলের বাথরুম নিয়ে আমার ভীষণ অবসেশন আছে। বাহ, বাথরুমটাও বেশ বড়, পরিষ্কার পরিচ্ছন্ন, বেশ বড় বাথরুমটা, পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে দেওয়া রয়েছে একটা বেসিন, বেসিনটা দেখিয়ে দাও একবার।
গুয়াহাটির এই হোটেলটা আমাদের কাছে বেশ ভালো লেগেছে।
এখানে দেওয়া রয়েছে বেসিন, বেসিনের সাথে রয়েছে কিছু সাবান টাবান, ঠিকই আছে।
আপনাদের কেমন লেগেছে কমেন্ট সেকশানে অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে।
হ্যাঁ।